হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবারে না আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করব এইচএসসি 2025 সালে যা যার পরীক্ষাটা দেবেন, যা আপনাদের এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র কবে তারা দেবে, আজকে এই নিয়ে একটা আপডেট দিয়েছে। আজকে এই ভিডিওতে আলোচনা করব, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তার আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার লাইক এবং সাবস্ক্রাইবের কারণে কিন্তু নতুন আরেকটা ভিডিও তৈরি করানোর অনুপ্রেরণা সৃষ্টি করে। আপনারা এইচএসসি 2025 সালে যা যা পরীক্ষা দেবেন, যে আপনাদের প্রবেশপত্র কবে দেবে, তারা কিন্তু এই নিয়ে একটা আপডেট দিয়েছে। যে উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে 2025 সালে এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষার শাখা হতে বিতরণ করা হবে। ভারপ্রাপ্ত কর্মকর্তারা নিজে এবং তার প্রাধিকারপ্রাপ্ত কোনো শিক্ষকের স্বাক্ষর সত্যায়িত সহ কেন্দ্রের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র অফিস সময় চলাকালীন সময়ে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। কোনো অবস্থাতে শিক্ষক ব্যতীত অন্য ব্যক্তির প্রবেশপত্র গ্রহণ করার ক্ষমতা প্রদান করা যাবে না। কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হলে এবং আবেদনপত্রে গভর্নিং বডির সভাপতি, জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রতি স্বাক্ষর থাকতে হবে। তিনি তার কেন্দ্রাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র দ্রুত সময়ের মধ্যে বিতরণ করবেন এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে প্রবেশপত্র যাচাই পূর্বক কোনো প্রকার ত্রুটি কম বেশি বা সংশোধন করে নেওয়ার জন্য অবশ্যই 15/6/2025 থেকে 22/6/2025 তারিখের মধ্যে উপপরীক্ষা নিয়ন্ত্রক উচ্চ মাধ্যমিকের নিকট চক অনুযায়ী আবেদনপত্র জমা দিয়ে সংশোধন করে নিতে পারবে। ঠিক আছে, যে আপনাদের যে প্রশ্ন তারিখ দেওয়ার যে তারিখটা মনে করেন সারা বাংলাদেশে, হ্যাঁ, মূলত 1 জুন থেকে 2 জুন, হ্যাঁ, এই দুই দিনের মধ্যে কিন্তু সারা বাংলাদেশে আপনি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে থাকেন না কেন, এই দুই দিনের ভিতরে কিন্তু মূলত আপনারা পেয়ে যাবেন যে আপনাদের প্রবেশপত্র। ঠিক আছে, এখন প্রবেশপত্রের মধ্যে যদি কোনো ভুল হয়, অনেক সময় অনেক কষ্ট প্রবেশপত্রের মধ্যে অনেকে বাবা মায়ের নামের ক্ষেত্রে অনেক সময় ভুল আসে, যদি এই ধরনের কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনারা 15 তারিখ পর্যন্ত সুযোগ পাবেন যে 15 জুন থেকে 22 জুনের ভিতরে কিন্তু আপনারা ঠিক করাতে পারবেন যদি প্রবেশপত্রে কোনো ভুল থাকে। ঠিক আছে, যে আপনারা 1 থেকে 2 তারিখ, 1 এবং 2 জুন এই দুই দিনের ভিতরে কিন্তু সারা বাংলাদেশে আপনি যে কোনো প্রতিষ্ঠানে পড়ে থাকেন না কেন, যে আপনারা কিন্তু যে আপনাদের প্রবেশপত্রটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তারপর যেন আপনি থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।